কই রে সুন্দরী, সুন্দরী, আছিস না কেনে? চালু করি বাইরে না।
10 দিনে না হলেন, তাতে তোমার বাড়ি
খালি এলগোত খাস, বেলগোত হাঁটিস।
মানুষ ঢাকা থাকে 3 মাস করি, সামনে একটা কিস্তি, কিস্তিটা কেমন করে দিবেন? মুই কি ভাতার ধরুম আর একটা?
ওরে শালি, তাই তো কং, মানষির ভাতার বাড়ি আইলে সবাই খুশি। কারোর সাথে মনে হয় তোর নেষ্টা নেষ্টি আছে।
আসল কথা কইলেই তো আমার দোষ।
এতদিন হলো বিয়ে হওয়ার, এলাং তোর বাপের বাড়ি নিগির পালু নে মোক।
যাওয়ার বেলা নাই, কওয়ার বেলা ফটো ফটো। এত জোরে আওয়াজ, চলো আইজি যাই।
অনেকদিন ধরে কিছু ভালো মন্দ খাই না, আজকে শ্বশুর বাড়ি যে ভালো মন্দ খেয়ে আসতে হবে। শালার শ্বশুর দেখি কতবারই খাওয়াতে পারে। চল, এখন ঘরে চল, কিছু খাতে পারবি। শ্বশুর বাড়ি যাচ্ছি রে রাহেলা, অনেক খুশি খুশি লাগছে।
8 বছর পর যাচ্ছ, খুশি তো লাগবেই। তো শ্বশুর বাড়ি যাচ্ছ, কিছু নিয়ে যাবা না?
চল, রাস্তায় পাইলে নিবে নি, সমস্যা নেই। অল্প টাকার ভেতরে কম খরচ, আমাকে কাঁঠাল নিতে হবে। ভাই, কাঁঠাল বেচবেন নাকি?
ভাই, কাঁঠাল না বেচবো তো আমি কি করবো? কাঁঠাল তো বেচার জন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা, কত করে রাখছেন?
100 টাকা পিস।
কাঁঠালের দাম একটু কম সম করে রাখেন।
শালার দামটা মনে হয় বেশি করে ফেলাইলাম রে, কাস্টমারটা হাতছাড়া হয়ে যাচ্ছে। ভাই, একটু কম সম করে দিয়েন।
ভাই, দাম তো বেশি করে ফেলাইছেন, তো একটু কম সম করে রাখেন, 40 টাকা পিস।
হ্যাঁ, ভাই, কাঁঠাল যদি নেন তাহলে আপনারটাও থাক, আমারটাও থাক, কম সম করে 50 টাকা দিন।
আচ্ছা ভাই।
নেন, নিয়ে যান।
বাবা, এই যে কাঁঠালগুলো থুইয়া হাত মুখ ধুয়ে এসো।
তুমি এনে থাক বাপি। ওকে। আমি কত কিছু তো ভাবছিলাম, আমার জামাইটা মিষ্টি টিষ্টি না আনি এই কাঁঠাল হয়ে আনছে, বাড়িতে মেলা পড়িয়েছে।
ওই পাশে দেখ।
আম্মা, আপনাদের বাড়িতে বেড়াইতে এলাম।
বাবা, তুমিও তো বসো ওই জায়গা।
শালার মুই কত কি ভাবছুনু, তাহলে ভাইরা মিষ্টি ধরি আসবে, শালা খালি হাতে আসছে ভাইরা ভাই।
জামাইর ঘর আসছে, এখন কি বুদ্ধি করা যায়? কাঁঠালগুলো খোলে ওইটাই নাস্তা দেখি।
ভাইরা, তো কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভালো। তো কাঁঠাল যে আনলেন, কত করে আনছেন কাঁঠাল?
50 টাকা কইলে তো ভুল হইবে, আর মান সম্মান একটু হানি হইবে, তাই আমাকে একটু দাম বাড়াইয়ে কইতে হইবে। 100 টাকা করে নিছি।
শালার কাঁঠাল, এই কাঁঠাল বাড়িতে কুকুরে খায় না, আর এই শালা আনছে কাঁঠাল।
কি ভাইরা, কাঁঠালগুলো কিনে কি আমি ঠকছি নাকি?
না না, দিচ্ছ দিচ্ছ, আমাদের
ভাইরা, গল্প করছেন না, কাঁঠাল খাও বসে বসে। আমি গেলাম।
এই কাঁঠাল আমি খাই না, শালার পচা কাঁঠাল কয়েকটা নিয়ে আইলাম, তা আমাকে এই কাঁঠাল খাইতে দিল। কি একটা অবস্থা। না ভাইরা, কাঁঠাল নাও, কাঁঠাল নাও, কাঁঠাল খাও, মজা।
কি জামাই খাবেন কে? আরেকটা না।
শালার কাঁঠাল আনি কোন মুসিবতে পড়লাম, জীবনটা আজকে ফাটা ফাটা করে দিল। আরে নাও, মারো, খাই। আর খাইতে মন চাচ্ছে না রে, জীবনটা শেষ।
ভাইরা।
ধরো জামাই, এই আমার বাড়িতে আছে কাঁঠাল, ভালো করে খান।
হ্যাঁ, সব শেষ। কি করলাম জীবনে? খাবোই না শ্বশুরের বাড়ির ভাত। চলো।
ঠিক বলেছো, চলো।
চলে যাবো।